জগন্নাথ প্রিয়া, তুমি ভিজা চুলে সিঁদুর পরছো কেন?
হ্যাঁ বলো। কেন ভিজা চুলে কেন সিঁদুর পরা যাবে না? আমি যেহেতু এখন সেবা পূজা দিব বা বাইরে যাব, তাহলে তো অবশ্যই আমার সিঁদুর পরিধান করতে হবে। কারণ সিঁদুর পরিধান না করে তো আমি বাইরেও যেতে পারবো না বা ভগবানের সেবা পূজাও দিতে পারবো না। তো সেই জন্য আমি সিঁদুর অবশ্যই পরতে পারবো। আসলে এটা আমাদের সমাজে একটা প্রতিষ্ঠিত কুসংস্কার বলতে পারেন যে ভিজা চুলে নাকি সিঁদুর ব্যবহার করা যাবে না, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের শাস্ত্রীয় কোনো পুরাণ বা কোনো গ্রন্থে এই বিষয়ে উল্লেখ করা নেই। তবে কিছু আচার শাস্ত্রে কখনো কখনো বলা হয়েছে যে ভিজা চুলে শৃঙ্গার করতে নিষেধ করা হয়েছে। তো শৃঙ্গারের ভিতরে যেহেতু সিঁদুর দানটাও আমাদের পরে নারীদের, এই জন্য অনেকে বলে যে ভিজা চুলে না পরাই ভালো। তবে যদি আপনার প্রয়োজন হয়, যেরকম আপনি সকালে স্নান করে ভগবানের সেবা পূজা দিবেন, তিলক পরিধান করবেন, তাহলে আপনাকে সিঁদুরও দিতে হবে। তো সিঁদুর না দিয়ে তো আপনি পূজা করতে পারবেন না, তখন অবশ্যই আপনি সিঁদুর পরিধান করতে পারবেন। এবং আপনি অফিসে যাবেন বা বাইরে যাবেন আপনার কাজে, তাহলে আপনি অবশ্যই সিঁদুর ধারণ করতে পারবেন। কারণ চুল শুকানো পর্যন্ত ওয়েট করতে করতে দেখা যাবে যে আমাদের সেই টাইমটাই পার হয়ে যাচ্ছে বা আমাদের কাজে বা কর্মক্ষেত্রে যেতে কিন্তু দেরি হচ্ছে। তো এরকমের কোনো রুলস আসলে আমাদের কোনো সনাতন শাস্ত্রে উল্লেখ নেই। তবে হ্যাঁ, কোথাও কোথাও উল্লেখ করা আছে চুল খুলে সিঁদুর পরিধান করা যাবে না। অবশ্যই যখন আমরা মানে সিঁদুর নিব তখন অবশ্যই চুলটা আমাদের বেঁধে নিতে হবে। এবং দ্বিতীয়ত আমরা সিঁদুর পরিধান অবশ্যই এই অনামিকা আঙুলি বা এই মধ্যমা আঙুলি, এই দুইটা আঙুল দ্বারা পরিধান করব। অর্থাৎ আপনি এইভাবে নিতে পারেন বা এই আঙুল দ্বারা এইভাবে নিতে পারেন, ঠিক আছে? এই বিষয় নিয়ে আমার আলাদা একটা ভিডিও দেওয়া আছে। আরো আরেকটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে পিরিয়ডের সময় কি আমরা সিঁদুর পরিধান করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পিরিয়ডের সময় সিঁদুর পরিধান করতে পারবেন। তবে রেগুলার যে কৌটাটা ব্যবহার করেন, অর্থাৎ আমি রেগুলার এই কৌটাটা ব্যবহার করি, তো এইটা থেকে না নিয়ে সেই সময়টায় আলাদা একটা কৌটা থেকে সিঁদুর পরিধান করবেন। কারণ দেখা যায় আমাদের রেগুলার এই সিঁদুরের কৌটাটা আমরা অনেক সময় অনেক পূজায় ব্যবহার করি বা কৌটা যাত্রায় ব্যবহার করি, দুর্গা পূজায় ব্যবহার করি, তো সেই সময় এটা অসুচি অবস্থায় না হওয়াই ভালো। তাই পিরিয়ডের সময় আপনারা আলাদা একটা কৌটা রাখবেন, সেটা থেকে সিঁদুর পরিধান করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় যে স্বামী নাকি সিঁদুর কিনে দিতে পারবে না, কিন্তু শাস্ত্রে উল্লেখ করা হয়েছে প্রকৃতপক্ষে স্বামীর টাকাই সিঁদুর কিনে পরিধান করা, অর্থাৎ স্বামীও কিনে দিতে পারবে এবং আয়স্ত্র নারীদের সবসময় উচিত স্বামীর টাকাই সিঁদুর পরিধান করা। তো এই বিষয় নিয়ে ডিটেলস আমার আর একটা ভিডিও আছে যেখানে শতাধিক প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে সিঁদুর বিষয়ে, সেটা আমি কমেন্টে পিন করে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই কুসংস্কার থেকে বের হয়ে আসুন। রাধে রাধে।